ইমানদারকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মাধ্যমে একটি কনসেপ্ট দিয়েছেন, সেটি হচ্ছে আমরা মুসলমানরা কখনো বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে থাকতে পারবো না, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে একই একই সাদা ছাদের নিচে আমাদেরকে বসবাস করতে হবে। হয়তো আমাদের অবস্থানটা বিভিন্ন জায়গায় হতে পারে, কেউ কক্সবাজার, কেউ চট্টগ্রাম, কেউ ঢাকায়, কেউ বাংলাদেশে, কেউ সৌদি আরবে, কেউ ফিলিস্তিনে, এভাবে আমাদের অবস্থানটা হয়তো ভিন্ন হবে, কিন্তু আন্তরিকভাবে আমাদের আমাদের একে অপরের প্রতি যেই টান, যে সম্পর্ক, সেটাকে মজবুত করতে হবে এবং আমাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকার যে মানসিকতা, সেই মানসিকতা আমাদেরকে পোষণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি মানুষ আমরা হচ্ছে সামাজিক জীব। সামাজিক জীব হওয়ার কারণে আমাদেরকে সংঘবদ্ধভাবে বসবাস করতে হয়, আমাদেরকে একত্রিত হয়ে বসবাস করতে হয়। আর ইসলামের সঠিক আকীদা বিশ্বাসের ভিত্তিতে দুনিয়ার শান্তি এবং আখিরাতে মুক্তির উদ্দেশ্যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে পরিচালিত কিছু সংখ্যক কিছু সংখ্যক লোকের সম্মিলিত ও সংঘবদ্ধ প্রচেষ্টার নাম হচ্ছে ইসলামী আন্দোলন। আর এই সামষ্টিক রূপ কাঠামোর প্রক্রিয়ার নাম হচ্ছে ইসলামী সংগঠন। সুতরাং যদি সামাজিক জীব হিসেবে সমাজবদ্ধভাবে আমরা থাকতে চাই এবং সেখানে ইসলামের অনুশাসনগুলো যদি আমরা মেনে চলতে চাই, তাহলে আমাদেরকে সাংগঠনিকভাবে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, অন্যথায় আমাদের পক্ষে ইসলামের অনুশাসনগুলো মেনে চলা যথাযথভাবে সম্ভব হবে না। ইসলামের যে প্রধান দুইটি উৎস আছে, শরীয়তের দুইটি প্রধান উৎস, একটি হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন, দ্বিতীয়টি হচ্ছে হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের মাধ্যমে আমাদের জন্য যতগুলো ইবাদত ফরজ করেছেন বা আমাদেরকে যত নির্দেশ দিয়েছেন, এই নির্দেশগুলো আল্লাহ রাব্বুল আলামিন, এই নির্দেশগুলো যদি আমরা একটু পর্যালোচনা করি, তাহলে সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোনো একক ব্যক্তি বিশেষের জন্য আল্লাহ তাআলা নাযিল করেন নাই, বরং সামষ্টিক বিষয়গুলো সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ এখানে ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি বলে সম্বোধন করেছেন, কোন একজন ব্যক্তিকে আলাদাভাবে আল্লাহ রাব্বুল আলামিন এখানে সম্বোধন করেন নাই। এরপরে এভাবে সূরা আন-নিসার প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাস বলে আমাদের সমগ্র মানব জাতিকে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাস বলে সমগ্র মানব জাতিকে সম্বোধন করেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বিভিন্ন আয়াতের মধ্যে এই কথাগুলো উল্লেখ করেছেন। সূরা আস-সাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানেও সমগ্র বিশ্বের সকল ঈমানদারদেরকে সম্বোধন করে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা আস-সাফের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর আল্লাহর সাহায্যকারী তোমরা হয়ে যাও, আল্লাহর সাহায্যকারী তোমরা হও। এরপর আমি যে আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সকলে সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর তোমরা বিচ্ছিন্ন হইও না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাওবার একাত্তর নম্বর আয়াতে বলেছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া ইউকিমুনা আস-সালাতা ওয়া ইউতুনা আয-যাকাতা ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মুমিনদের কথা বলেছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত, ইমানদার নারী এবং পুরুষরা বা'দুহুম আউলিয়াউ বা'দ, একে অপরের সহযোগী এবং অভিভাবক। আর তাদের সম্মিলিত দায়িত্ব হলো ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা সৎ কাজের আদেশ দিবে এবং এটা সম্মিলিতভাবে দিবে, যেহেতু এখানে বহুবচন আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, এবং তারা অসৎ কাজ থেকে নিষেধ করবে। ওয়া ইউকিমুনাস সালাত, এবং তারা নামাজ কায়েম করবে। ওয়া ইউতুনাজ যাকাত, যাকাত দান করবে। ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে। উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, এইরকম যারা সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে এই কাজগুলো করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রহম নাযিল করবেন। ইন্নাল্লাহা আজিজুন হাকীম, নিশ্চয় আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী এবং বিজ্ঞানময়। সম্মানিত উপস্থিতি, এখানে ইসলামের যে পাঁচটি রুকন আছে তার মধ্যে থেকে দুইটি রুকনের কথা আল্লাহ তাআলা বলেছেন ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাত। আল্লাহ তাআলা যত ইবাদত ফরজ করেছেন এই ইবাদতগুলো কোনো ব্যক্তি বিশেষকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা ফরজ করেন নাই, বরং সমগ্র মানব সমগ্র মুসলিম জাতির উপর আল্লাহ তাআলা এই ইবাদতগুলো ফরজ করেছেন এবং সকলকে সম্মিলিতভাবে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন ওয়া ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাত। এভাবে আমরা যদি রোজার কথা দেখি, আল্লাহ রাব্বুল আলামিন সেখানেও বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন। শুধুমাত্র একজন মানুষের কথা আল্লাহ বলেন নাই, বরং সবার উপরে আল্লাহ তাআলা এই রোজা ফরজ করেছেন এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে এবং সবাইকে এক হয়ে একই দিনে একই সময়ে সবাইকে রোজা শুরু করতে হয় এবং শেষ করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন এখানেও ঐক্যবদ্ধের বিষয়গুলো, একতাবদ্ধ হওয়ার বিষয়টা উপস্থাপন করেছেন। এরপরে আমরা যদি দেখি হজ, হজ্জের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য হজ করো এবং উমরা করো। তাহলে ইসলামের যে অন্যতম আরেকটি রুকন হজ, সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র এক বচনের শব্দ ব্যবহার করে কোন একটি নির্দিষ্ট ব্যক্তির কথা বলেন নাই, বরং আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে হজ আদায় করার জন্য এবং আমাদের সকলের জন্য সম্মিলিতভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই অর্ডারটি পেশ করেছেন, যার কারণে আমাদের যারা হজ করেন সবাইকে একই সময়ে মক্কায় গিয়ে কাবা শরীফে গিয়ে তাদেরকে হজ সম্পাদন করতে হয়। এখানেও আমাদেরকে সংগঠিত হওয়ার, ঐক্যবদ্ধ হওয়ার একটি প্রেরণা এবং এখানে আমাদেরকে দেওয়া হয়েছে। এরপরে সূরা আন-নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং সৎকর্মশীল হবেন তাদের প্রতি আল্লাহর ওয়াদা, তাদেরকে দুনিয়ার খেলাফত দান করা হবে যেমন তার পূর্ববর্তীদেরকে দান করা হয়েছে। সম্মানিত হাজিরিন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবশ্যই অবশ্যই খেলাফতের দায়িত্ব দান করবেন। এই খেলাফতের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তি বিশেষকে দিবেন এরকম নয়, বরং আমরা যদি সম্মিলিতভাবে, সংগঠিতভাবে, সংঘবদ্ধভাবে আমরা যদি আল্লাহর দ্বীনের কাজ করি, আমরা যদি ভালো কাজ করি, আমলে সালেহ করি, আমরা যদি সৎ কাজের আদেশ দিই, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করি, সংগঠিত হয়ে আমরা যদি দ্বীনের কাজ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াদা দিয়েছেন লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আমাদের পূর্ববর্তী উম্মতের লোকজন যেভাবে সম্মিলিতভাবে প্রচেষ্টা চালানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করেছিলেন, ঠিক তদ্রূপ আমাদেরকে খেলাফতের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এরপরে আমরা যদি একটু হাদিসের দিকে তাকাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও আমাদেরকে সংগঠিতভাবে সংগঠনের সংগঠনের আওতায় এসে দ্বীনের কাজ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন। হাদিসুল আশারির যে হাদিস, আমরা বিখ্যাত হাদিস, সেটা সবাই মুখস্থ করে আমরা সাথী এবং সদস্য হয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা আমুরুকুম বিখামসিন আল্লাহু আমারানি বিহিন্না বিল জামাআতি ওয়াস সাম'i ওয়াত তাআতি ওয়াল হিজরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমি তোমাদেরকে এমন পাঁচটি বিষয়ের নির্দেশ দিব যেই পাঁচটি বিষয়ের নির্দেশ সরাসরি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন। এক নম্বর হচ্ছে বিল জামাআ, তোমরা সংগঠিত থাকবে, তোমরা একটি সংগঠনের আওতায় তোমরা ঐক্যবদ্ধ থাকবে। ওয়াস সাম'i, এবং তোমরা এই দায়িত্বশীলের কথা শ্রবণ করবে। ওয়াত তাআতি, আনুগত্য করবে। ওয়াল হিজরাতি, প্রয়োজনে দ্বীনের প্রয়োজনে তোমার তোমরা হিজরত করবে। ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করবে। এই পাঁচটি নির্দেশ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। সুতরাং আমাদের বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে থাকার কোনো সুযোগ নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা ইসলামা ইল্লা বিল জামাআ ওয়ালা জামাআতা ইল্লা বিল ইমারা ওয়ালা ইমারাতা ইল্লা বিত তাআ।
কিন্তু ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে। কেউ আছে?
যে আল্লাহ রাসূল ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, জামাত ছাড়া ইসলামের অস্তিত্ব কল্পনাই করা যায় না, অস্তিত্বই নেই। আর নেতৃত্ব ছাড়া জামাতের কোনো ধারণা করা যায় না, আর আনুগত্য ছাড়া নেতৃত্ব কখনো অর্থবহ হয় না। আনুগত্য না থাকলে নেতৃত্ব অর্থহীন হয়ে যায়। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ইয়াদুল্লাহি মাআল জামাআ, জামাতের প্রতি আল্লাহর রহমতের হাত প্রসারিত হয়। অর্থাৎ যারা ঐক্যবদ্ধ থাকে, সংগঠিত থাকে, সংগঠনের আওতায় থাকে, যারা সংঘবদ্ধভাবে দ্বীন কায়েমের জন্য প্রচেষ্টা চালায়, তাদের উপরে আল্লাহর রহমতের হাত থাকে, আল্লাহ তাআলা তাদের প্রতি রহমতের হাত প্রসারিত করেন। ওয়ামান শাদ্দা শুজ্জা ইলান নার, এবং যে ব্যক্তি জামাত ছাড়া একা একাকী চলার জন্য চেষ্টা করে, যে ব্যক্তি জামাত বদ্ধ জীবনযাপন করে না, শুজ্জা ফিন্নার, তাহলে অবশ্যই তাকে দোজখের পথে তাকে ধাবিত হতে হয়। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান খারাজা মিনাত তাআতি ওয়া ফারাকাল জামাআ ফামাতা মাতা মাইতাতান জাহিলিয়া, যে ব্যক্তি জামাত থেকে, যে ব্যক্তি আনুগত্য থেকে বেরিয়ে যায় এবং ওয়া ফারাকাল জামাআ, এবং জামাত থেকে বিচ্ছিন্ন হয়, ফামাতা মাইতাতান জাহিলিয়া, ওই ব্যক্তিকে জাহিলি মৃত্যুবরণ করতে হবে। ইসলামের উপর, দ্বীনের উপর তার মৃত্যু হওয়ার সম্ভাবনা খুব ক্ষীণ হয়ে যায়, তাকে জাহিলি মৃত্যুবরণ করতে হয়। সুতরাং সম্মানিত উপস্থিতি, যে আয়াতগুলো আমরা আলোচনা করলাম এখানে সংক্ষেপে আমি উপস্থাপন করলাম এবং হাদিসের যে অংশগুলো আপনাদের সামনে তেলাওয়াত করলাম, এই হাদিস এবং আয়াতগুলো আমরা সকলের কাছে, আমাদের সকলের কাছেই পরিচিত। আমি জাস্ট আজকে ফাযাক্কির ইন্না যিকরা তানফাউল মুমিনিন, আল্লাহ বলতেছেন তোমরা মুমিনদেরকে স্মরণ করিয়ে দাও, তাহলে স্মরণ করিয়ে দিলে ইমানদারদের সেটা উপকার হয়। আসলে আমার থেকে আপনারা অনেক বেশি জানেন, এই আয়াতগুলো নিয়ে অনেক আপনারা দার্স দেন, আলোচনা করেন, হাদিসগুলো আপনারা বিভিন্ন জায়গায় বলেন। আমি জাস্ট আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিলাম। এই আয়াত এবং হাদিসগুলো যদি আমরা বিশ্লেষণ করি, আমরা যদি এগুলো আলোচনা করি, তাহলে আমাদের ঐক্যবদ্ধ বা সংগঠনের আওতায় না থেকে একাকীভাবে চলার আসলে আমাদের কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। ওয়ালা তাকুনু, আর তোমরা তাদের মতো হবে না যারা তাফাররাকু ওয়াখতালাফু, যারা পরস্পর বিভক্ত হয়েছে এবং মতবিরোধ করেছে, তোমরা তাদের মতো হবে না। এর মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত, তোমাদের কাছে সুস্পষ্ট নিদর্শন আসার পরেও। আসলে আমরা সকলেই সুস্পষ্ট নিদর্শন শিবিরে থাকতে আমরা পেয়েছি, সাথী হয়েছি, সদস্য হয়েছি। আমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট নিদর্শন এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশগুলো আমাদের সামনে আছে। সবকিছু জানার পরেও আমরা যদি পরস্পর বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে সংগঠন থেকে আমরা দূরে থাকি, তাহলে সেটা আমাদের জন্য কখনো শোভনীয় হবে না। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আশঙ্কা করেছেন, ফামাতা মাইতাতান জাহিলিয়া।
এই অবস্থায় সংগঠন থেকে বিচ্ছিন্ন হয়ে চলা অবস্থায় যদি আমার মৃত্যু হয়, তাহলে আমার মৃত্যুটা জাহিলি মৃত্যু হওয়ার আশঙ্কা থেকে যায়। এজন্য আসুন আমরা সকলেই সংগঠনের আওতায় এসে সংগঠনের আনুগত্য করি, সংগঠনের সাথে থেকে আমরা ঐক্যবদ্ধভাবে এই জমিনের মধ্যে ইসলামকে কায়েম করার জন্য আমরা সকলেই চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি, শপথের সঙ্গীন হাতে নিয়ে নবীজির নবীজির রাস্তা ধরেছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার শহর শাখার দুঃখিত এ পর্যায়ে আপনাদের সামনে উদ্বোধনী বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার শহর শাখার সম্মানিত আমির, জেলা মজলিসে শুরার সদস্য, সাবেক ছাত্রনেতা প্রিয় ভাই আব্দুল্লাহ আল ফারুক। প্রিয় ভাই আব্দুল্লাহ আল ফারুক।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামাতে ইসলামী কক্সবাজার সিটির উদ্যোগে আয়োজিত ছাত্র ইসলামী আন্দোলনের প্রাক্তন সাথী সদস্য পর্যায়ের ভাইদের নিয়ে এবং আরো কিছু বিশেষ অল্প কিছু সংখ্যক সুধীমণ্ডলী আমাদের মাঝে আছেন, আপনাদেরকে নিয়ে আয়োজিত আজকের এই সুন্দর প্রীতি সমাবেশে উপস্থিত প্রোগ্রামের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাতে ইসলামী কক্সবাজার জেলা শাখার সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা অধ্যক্ষ নূর আহমদ আনোয়ারি, আমাদের প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হবেন, মূল্যবান বক্তব্য রাখবেন সংগঠনের অন্যতম অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, কক্সবাজারের কৃতি সন্তান সাবেক M P H M Hamidur Rahman Azad আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। প্রোগ্রামে আরও উপস্থিত আছেন জেলা জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য জনাব জাহিদুল ইসলাম, কক্সবাজার শহরের নায়েবে আমির, সেক্রেটারি সহ আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এবং উপস্থিত প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাইয়েরা, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যিনি এই সুন্দর পরিবেশে নির্বিঘ্নে আজকের এই সন্ধ্যায় একটি সুন্দর প্রোগ্রামে মিলিত হওয়ার তৌফিক দান করেছেন। সম্মানিত ভাইয়েরা, এই পরিবেশ আমাদের জন্য অনেকদিন ছিল না, যদিও আমরা প্রোগ্রাম সবসময়ই করেছি, আমাদের প্রোগ্রাম কখনো বন্ধ ছিল না। আমাদের মিছিল, আমাদের কাফেলা, আমাদের কার্যক্রম সাড়ে পনেরো বছর বা ওয়ান ইলেভেনের দুই বছর সহ সাড়ে সতেরো বছর কখনোই আমাদের কাজ বন্ধ, প্রোগ্রাম করতে পারিনি সাড়ে পনেরো বছর মতো সময়। আজকে আমরা এই প্রোগ্রাম থেকে বিশেষভাবে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং যাদের রক্তের বিনিময়ে আমাদের এই প্রিয় মাতৃভূমি সত্যিকার অর্থে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে, প্রকৃত স্বাধীনতা লাভ করেছে, সে সকল শহীদদের আমরা স্মরণ করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আমরা স্মরণ করছি আমাদের সিপাহসালার সাবেক আমির জামাত, উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন শহীদ।